নমস্কার বন্ধুরা, আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল বানাবো। দেখো গ্যাস জ্বেলে দিচ্ছি, কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে। মাছের মাথাটা আমি নুন হলুদ মেখে নিয়েছি। এটা ডাল, মুগের ডাল। এই ডালটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, মাছের মাথা দিয়ে কিন্তু মুগের ডাল বিয়ে বাড়ির অনুষ্ঠান বাড়ির মতন রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। আমি কিন্তু আজকে সেরকমভাবেই অনুষ্ঠান বাড়ির ডালের মতনই আমি আজকে রান্নাটা করব। দেখো সহজেই রান্নাটা করতে পারবে তোমরাও, অতি সহজে এই ডালটা রান্না করা যায়। ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে ডালটা ধুয়ে আমি বসিয়ে দেব। এবার ফের গ্যাসটা আবার জ্বেলে দিচ্ছি, ডালের গ্যাসটাও জ্বেলে দিচ্ছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেব। এটা অল্প করে আমি হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবার মাছের মাথাটা আমি ছেড়ে দিলাম, নাহলে মাছের মাথা কিন্তু ফাটে খুবই, ফেটে তেল ছিটে গায়ে আসতে পারে, পুড়ে যাবে সেখানটায়। তার জন্য আমি এই যে তেল দিয়ে দিয়ে মাছের মাথাটা ছেড়ে দিলাম। এবার লাল লাল করে ভালো করে আমি মাছের মাথাতে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। দেখো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি মাছের মাথাটাকে। এদিকে ডালটাও আমার সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখো মাছের মাথাটা লাল লাল করে ভেজে নিয়েছি আমি, এবার তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এতে জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, একসঙ্গে তিনটে জিনিস ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এর ভিতরে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আমি আদা বাটা এবারে দিয়ে দেবো তেলের মধ্যে, আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ একসঙ্গেই আমি দিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে আমি ডালটাকে ঢেলে দিয়ে দেবো। ডালটাকে কাটা দিতে হবে না, ডালটা সিদ্ধ হয়ে গেছে। হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ ডালটা একটু গোটা গোটা রাখলেই মাছের মাথা দিয়ে মুগের ডাল খেতে বেশি টেস্ট হয়, আর ঘেটে গেলে ভালো লাগে না। এই যে আমি এবার একটু ভেজে নিচ্ছি, সামান্য একটু নেড়ে চেড়ে আমি এবারে দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটাও আর একটুখানি নেড়ে চেড়ে আমি এবার ডালটাকে ঢেলে দিয়ে দেবো।
বন্ধুরা, এইভাবে মুগের ডাল মাছের মাথা দিয়ে করে খেয়ে দেখো কেমন লাগে। বাড়িতে করে খাবে, না খেলে তো বুঝতে পারবে না। এবার মাছের মাথাটা আমি দিয়ে দিলাম, মাছের ডালের মধ্যে দিয়ে দিলে ডালের স্বাদটা বেশ ভালো হবে। এবার আমি পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিলাম, যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম মিষ্টিটা দিয়ে দেবে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আমার রান্নাটা হয়ে গেছে। এই ডালটা একটু ঘন ঘন করতে হবে। আমি যেটুক পাতলা নামিয়াচ্ছি এইটুক পরে বসে যাবে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। টাটা, ভালো থেকো, নমস্কার।